সাতাশ মে সকাল নটা চল্লিশ মিনিটে মিরপুর দশ নম্বর এলাকায় রাস্তা পার হচ্ছিলেন মাহমুদ মানি এক্সচেঞ্জের মালিক রাসেল ও তার ভগ্নিপতি জাহিদুল হক। সঙ্গে ছিল একুশ লক্ষ টাকা ও বৈদেশিক মুদ্রা। ঠিক তখনই চারটি মোটরসাইকেলে করে সাত থেকে আটজন মুখোশধারী ডাকাত তাদের পথ রোধ করে। জাহিদুলের মাথায় পিস্তল ঠেকিয়ে টাকা ভর্তি ব্যাগ ছিনিয়ে নেয় তারা। প্রতিরোধ করতে গেলে গুলি ও চাপাতির আঘাতে জাহিদুল আহত হয়। ঘটনাটি একজন পথচারী মোবাইলে ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলে দেশজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। আজ ডিএমপি ডিবি দক্ষিণের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বিপিএম এক প্রেস ব্রিফিংয়ে বলেন, ডিবির একাধিক টিম প্রযুক্তি ব্যবহার করে ঘটনার রহস্য উদ্ঘাটন করে। গ্রেফতার করা হয় ছয়জন: জাফর, মোস্তাফিজ, দীপু, সোহাগ, জলিল ও পলাশকে।
গত সাতাশ মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল অনুমান নয় তিরিশ ঘটিকার দিকে মাহমুদ মানি এক্সচেঞ্জ নামক একটি প্রতিষ্ঠানের মালিক রাসেল এবং তার ভগ্নিপতি জাহিদুল হক চৌধুরী দুজনে তাদের মিরপুর এগারো নম্বরের বাসভবন থেকে একটি কালো ব্যাগে ব্যবসায়িক একুশ লক্ষ টাকা এবং বেশ কিছু বৈদেশিক মুদ্রা সঙ্গে নিয়ে ব্যবসা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে পায়ে হেঁটে যাওয়ার পথে এই ঘটনাটি ঘটে।
উদ্ধার করা হয় ডাকাতিতে ব্যবহৃত একটি হাইয়েস্ট মাইক্রোবাস, তিনটি মোটরসাইকেল, একটি বিদেশি পিস্তল, চাপাতি, তিনটি খেলনা পিস্তল এবং পাঁচ লক্ষাধিক টাকা।
উল্লেখ্য, অট্ট মামলায় গ্রেপ্তারকৃত আসামিগণ ইতোপূর্বে চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ কামরাঙ্গীরচর থানা এলাকায় আগ্নেয়াস্ত্র দ্বারা গুলি করে পঞ্চাশ ভরি স্বর্ণ লুট করার কথা প্রাথমিকভাবে আমাদের কাছে স্বীকার করেছে এবং বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সাত মসজিদ রোড ধানমন্ডি থানা এলাকায় একই পদ্ধতিতে আগ্নেয়াস্ত্রের দ্বারা গুলি করে ভিকটিমের নিকট হতে বাউন্ন লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যাওয়ার ঘটনায় তাদের সম্পৃক্ততা রয়েছে মর্মে প্রাথমিকভাবে তাদের স্বীকারোক্তিতে জানা যায়।
প্রেস ব্রিফিংয়ে আরও জানান, এই চক্রটি ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় আগেও একই কায়দায় ডাকাতি করেছে। তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে।
এর মধ্যে একজন অজ্ঞাতনামা ডাকাত জাহিদুল হক চৌধুরীর মাথায় পিস্তল ঠেকিয়ে তার হাতে থাকা ব্যাগটি জোরপূর্বক ছিনিয়ে নেয়।
গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন, আর জড়িত অন্যান্যদের ধরতে অভিযান চলছে।
এ ঘটনায় ভিকটিম জাহিদুল হক চৌধুরী বাদী হয়ে মিরপুর মডেল থানায় একটি ডাকাতি মামলা দায়ের করেন। মামলার তদন্ত কার্যক্রম চলমান রয়েছে এবং জড়িত অন্যান্য অপরাধীদের গ্রেপ্তার সহ অবশিষ্ট মালামাল উদ্ধারের অভিযান অব্যাহত রয়েছে।